ভাষায় প্রকাশ করতে পারবো না।
জোস জোস।
কি করেন এগুলা?
এগুলো নিচের গুলা গাইতেছি।
আজকে আপনাদেরকে দেখাবো দেশি মুরগি কিভাবে পোড়াইতে হয়। একবারে দেশি বিয়ার গ্রিলস, হাজার হাজার বিয়ার গ্রিলস আমাদের চারিপাশে ছড়াইয়া ছিটাইয়া রয়েছে।
হ্যাঁ, দেশি মুরগি এটা।
আজকে সকল বিয়ার গ্রিলসদের যে দক্ষতা সেটি আপনারা দেখতে পাবেন। আপনাদের সামনে এই যে মুরগি, এগুলো আমরা বাজার থেকে কিনে এনেছি, কোনো বন জঙ্গল থেকে না।
তেল দেন, তেল দেন, তেল দেন, এটা তেল দেন।
আগুন ধরাই দিছি। প্রাথমিকভাবে আমাদের যেই পদক্ষেপটা এটা নেওয়া হয়ে গেছে। আপনারা দেখছেন দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন যখন নিভে যাবে তখন আমরা কয়লাগুলা, এই যে কয়লাগুলা দিয়ে দেব। এই কয়লাতেই পুড়বে মুরগি আর হবে বারবিকিউ। সেই পর্যন্ত আপনারা ওয়েট করতে থাকুন। আমাদের সাইফুল অলরেডি চলে আসছে, জিশান আর সাইফুল অলরেডি চলে আসছে মুরগি নিয়ে। আজকে এইগুলার বারবিকিউ হবে। কোথায় একটু দেখি তো। ও সেই সেই সেই, আজকে সেই লেভেলের এটা বারবিকিউ হবে। প্রচুর দর্শকের সমাগম ঘটেছে আমাদের এই ছাদের মাঠে। এই দূর থেকে কাঠ সংগ্রহ করে নিয়ে আসতেছে এই আগুন ধরানোর জন্য। আমরা আমাদের খাঁচাটা দিয়ে দিয়েছি, আগুন জ্বলছে তো জ্বলবে। এই যে আমাদের মশলাপাতি, মুরগি সব কিছুই রেডি। এখন আল্লাহর নাম নিয়ে শুরু করবো। তো বিশাল বিশাল পিসগুলো এক এক করে উল্টাই দিতেছে।
এখন না, আরেকবার উল্টে যখন দিব
আর ওই দিক দিয়ে জিহাদ কাজ করছে, সাইফুলও কাজ করছে, আছে আমাদের কামাল সাহেব আর সাকর সাহেব একটা আজাইরা লোক, সে সবসময় বইসা থাকে। সেইভাবে মুরগিগুলাকে লাড়ছে। ও সেই সেই কামাল সাহেব দক্ষতার সহিত সে মুরগিগুলাকে উল্টাই দিতেছে। সবাই কাজটাকে করছে খুব সাবধানতার সহিত। একজন মুরগি উল্টাই দিতেছে, আরেকজন মুরগির ভিতরে মশলা দিতেছে।
নিয়ে উল্টে দেন তলে দিয়ে। এটা বাকি রয়েছে, এদিকে দেন।
চলছে আমাদের পার্টি। আর এদিক দিয়ে সাকর সাহেব সব সময় দান্দার চিন্তাধারায় ঘুরে। এই যে দেখেন, এই খান্নাকা,
নাই আর।
ও আচ্ছা, তার নাই, সে দান্দা চিন্তাধারায় সবসময় ঘুরে। এই যে চামচ ঢুকাই দিতেছে ফাঁক ফুক করে, ফাঁক ফুক করে। এই যে চলছে আমাদের বারবিকিউ পার্টি, অসাধারণ একটা পার্টি। সাকর সাহেব, কেবার সাহেব, এদিক দিয়ে আমাদের রুহুল আমিন সাহেব, আর এদিক দিয়ে হচ্ছে কামাল সাহেব। আরও লোকজন আছে যারা অন্য অন্য কাজ কাম করতেছে, সালাতের আয়োজন করতেছে, কেউ কেউ রুটি বানাইতেছে। সবাই যার যার কাজটাকে ভাগ করে নিয়েছে।
এইটা উল্টে দিবেন না?
পর্যায়ে মুরগিগুলার যেই ফিনিশিং দেওয়ার দরকার, এই ফিনিশিংটাই দেওয়া হচ্ছে। প্রায় মুরগিগুলা হয়ে গেছে, এরকম একটা পর্যায়ে চলে আসছে। আর আমাদের কেবার সাহেব খুবই দক্ষতার সহিত দায়িত্ব পালন করতেছে। দেখতেই এতটা চমৎকার লাগছে, খাইতে নাকি কতটা চমৎকার লাগে সেটা হচ্ছে দেখার বিষয়। অবশ্য আমরা টেস্ট করেছি, খুবই সুস্বাদু হয়েছে।
শাহিন সাহেব, খাইতে অবশ্যই সুন্দর লাগবে, যেহেতু দেখতে সুন্দর লাগছে।
আমাদের তোফায়েল চলে আসছে সালাদ নিয়ে, তার হাতে সালাদের বল দেখতে পাচ্ছি।
একটা কাঁচা খুঁজ দিছে। চলবে চলবে চলবে।
কিভাবে দেয়? আমাদের সম্মানিত স্যার, ম্যানেজার স্যার চলে আসছে আমাদের মাঝে।
খানার অপেক্ষা আটু ভাঙ্গা দিব রয়েছে।
সবাই খাওয়ার অপেক্ষা করছে। এদিক দিয়ে আমাদের অ্যাডমিন স্যার বসে আছে, আর ইউটিউবার নাজিম, তোফায়েল, শামসুদ্দিন সাহেব, রাকিব সাহেব ছবি তুলছে খাওয়ার, মানে খাবারের ছবি তুলছে।
পা চুলকাইতেছে, কতক্ষণ পর খাওয়া আসবে?
এই যে আমাদের খাবার মোটামুটি রেডি হয়ে গেছে। জিয়ান এবং সাইফুল খুব কষ্ট সহকারে আমাদের জন্য, সবার জন্য এই সসটা বানিয়ে এনেছে। খুবই সুস্বাদু হবে আশা করছি। তোফায়েল নিচে দাঁড়িয়ে আছে রুটি নিয়ে। প্রবেশ করো, প্রবেশ করো। তোফায়েল আসছে রুটি নিয়ে। সবাই খাবার খাওয়ার জন্য খুবই আগ্রহ সহকারে বসে আছে। এই যে আমাদের বারবিকিউ,
আপনার কাছে বড় চামচ আছে?
শাকিল ভাই দুইটা
এই যে আমাদের স্যার, এই যে রাকিব সাহেব, এই যে নাজিম কুক নিয়ে চলে আসছে।
বড় চামচ আছে।
নাজিম কুকটা একটু দেখাও।
না স্যার, এটা হচ্ছে
এ কোকের কামে করলে আরাদিন।
কাঁচারা পানি।
কাঁসারা পানি নিয়ে চলে আসছে। এই যে আমাদের রুটি, রুটি নিয়ে চলে আসছে। ও রে মন্ডার মানতাছে না। ও সেই সেই সেই।
পরোটা বানাইছে কিন্তু সেই পরোটা।
এই যে পরোটা, বারবিকিউ সব একসাথে। পরোটা, এই যে পরোটা আর বারবিকিউ, সেই এখন খাওয়া হবে, কোনো কথা হবে না। তোফায়েল রুটি আনছে, এটাই কাজ, এটাই বড় কাজ।
আর কিছু করা লাগবে না, এটা অনেক বড়।
বলো কি বলতে চাও আজকে খাবার নিয়ে?
স্যার অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি, কিন্তু পাইতেছি না আর কি, অনেকক্ষণ ধরে।
খাবারটা আয়োজন করার জন্য ধন্যবাদ।
আজকে স্যার আজকে সারাদিন ধরে প্ল্যানিং করতেছি, কিন্তু মুখে খাওয়া যাচ্ছে না।
না, উনি কথা হচ্ছে কি,
কি নাজিম, তুমি কি বলতে চাও?
আমার কথা হচ্ছে কি, উনি এখনো লাইনে দাঁড়ায় আছে, বাট খাওয়ার নাই, প্লেট নাই, আমিও পাই নাই।
তুমি পাইছো?
মানে এটা হয়ে গেছে চট্টগ্রাম মেজবানের মতো।
এই প্লেট এসেছে,
এই যে প্লেট নিয়ে আসছে জিহাদ, সবাইকে সস দিতেছে এক এক করে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। সাইফুল সালাদটা দিয়ে দাও আমাকে, সাইফুল সালাদ দিতেছে। রুবেল সাহেব সবাইকে পরোটা দিতেছে।
আর এই প্লেটগুলো নিয়ে আসেন না।
এই যে পরোটা পেয়ে গেলাম।
আমাকে দেওয়া
কি মন খারাপ নাকি? হ্যাঁ, মন খারাপ নাকি?
এখানে কিন্তু স্যারকে দেখতে পাচ্ছেন, আমাকে আমার
এই বারবিকিউ দিতেছে আমাদের রুবেল সাহেব।
ওকে, আমারটা আমাকে দেওয়া হয়ে গেছে।
এই যে আমারটা দেওয়া হয়ে গেছে অলরেডি। কেমন হয়েছে কামাল সাহেব?
সস সস
সেই
সেই সেই সেই।
সুন্দর আয়োজনটা মিস করতাম।
ও সস দিতেছে। এখন সবার একটা মতামত নেব যে কেমন হয়েছে আমাদের এই যে বারবিকিউ পার্টিটা। তো সবাই সঙ্গে থাকুন। আকেল কেমন হয়েছে মন থেকে বলবা, কেমন হয়েছে তুইন সাহেব?
অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
কেমন হয়েছে রাকিব সাহেব?
অস্থির অস্থির,
সাইফুল কেমন হয়েছে?
পুরো মাথা নষ্ট।
আরেকটু লেট করে দিলে
তোফাইল কেমন হয়েছে?
ফাটাফাটি স্যার, ফাটাফাটি।
স্যার কেমন হয়েছে?
নিচে ইট একটা দিতে হবে।
অনেক সুন্দর আয়োজনকে অনেক ধন্যবাদ, এবং যারা সহযোগিতা করছে
অস্থির, পুরো মাথা নষ্ট।
নাজিম কেমন হয়েছে?
তাদেরকেও অনেক ধন্যবাদ।
রুবেল সাহেব কেমন কেমন হয়েছে?
আমি তো জানি যেমন আমি
এটা মেইন কারিগর হচ্ছে এই যে। কেমন হয়েছে কামাল সাহেব? সাগর সাহেব কেমন হয়েছে?
অস্থির।
স্যার কেমন হয়েছে?
স্যার অস্থির,
স্যারে খুব ব্যস্ত, উত্তর দেন।
ভাষায় প্রকাশ করতে পারবো না।
ও কেমন হয়েছে কেমন সাহেব?
অসম অসম, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অসম।
অপা খুবই টেস্ট হয়েছে, খুবই সুস্বাদু। এই যে আমার প্লেটটা, পরোটা, দুইটা পরোটা, হ্যাঁ, সালাদ, সস, আবার এক্সট্রা ভাবে সস বানাইছে, খুবই সুস্বাদু একটা খাবার। ধন্যবাদ সবাইকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
আর এখান থেকে নাও।
ধন্যবাদ, ভালো থাকবেন।